Hello friends, welcome back to my channel Soma's Beauty Life. দেখো তোমাদের সাথে আজকে আমি কি শেয়ার করছি। আজকে শেয়ার করছি একটা নাইট ক্রিম। আর এই নাইট ক্রিমটা বানানোর জন্যে আমাদের কি করতে হবে, দেখো ওভারনাইট ভেজানো আছে। ওভারনাইট মানে ওভারনাইটের থেকেও বেশি টাইম, 24 ঘন্টার বেশি টাইম। এটা আমার 48 ঘন্টা থেকে একটু কম আর 24 ঘন্টার থেকে একটু বেশি, এতটা টাইম আমি এখানে ভিজিয়েছি। এক চামচ খাস আতপ চাল, এক চামচ খাস আতপ চাল, এক চামচ সাদা তিল, ঠিক আছে। আর চারটে এই যে গোলমরিচ, দেখো এই যে গোলমরিচ আর লবঙ্গ হচ্ছে 4-5টা। এই যে লবঙ্গগুলো ফুলে কিন্তু একদম অনেকটা বড় হয়ে গেছে দেখো। আর 4-5টা গোলমরিচ, 4-5টা লবঙ্গ আর 6টা চীনা বাদাম। এই যে চীনা বাদাম দেখতে পাচ্ছ, এই যে এটা এখন আমি ছোকলাটা ছাড়িয়ে নেব চীনা বাদামের। তারপরে এটাকে এমনভাবে জল দিয়ে ভেজাতে হবে যাতে জলটা যাতে না ফেলা যায়। হ্যাঁ, এটাকে আমি এখন মিক্সিতে গ্রাইন্ড করব। এই সব জিনিস কটা দিয়ে, চাল, বাদাম, লবঙ্গ আর গোলমরিচ আর তিল, এই টোটাল 5টা আইটেম আমি মিক্সিতে কিন্তু ঘুরিয়ে এটার একটা পেস্ট বানাবো। এটার একটা পেস্ট বানাবো, বানিয়ে তারপরে এটাকে ছেঁকে নেব। দেখো ছোকলাটা ছাড়িয়ে দিলাম বাদামের। এটা এখন মিক্সিতে পেস্ট করার পর আমি কি করব তোমরা দেখো। দাঁড়াও ছোকলাটা ছাড়িয়ে নিই। এবার দেখো, এই দেখো এই জিনিসটা, এই যে বাদাম, এ কটা জিনিস কিন্তু 24 ঘন্টার বেশি আমি ভিজিয়ে রেখেছিলাম, ঠিক আছে। এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট করে তোমাদের দেখাচ্ছি। দেখো একটা ধোয়া পরিষ্কার করে একটা জার নিয়ে নেবে, নিয়ে এই সমস্ত জিনিসটা মিক্সির জারে দিয়ে দেবে, দিয়ে এটার একটা পেস্ট বানাবে। আর কিন্তু জল দেবে না। আর এরপর জল লাগলে আমরা রোজ ওয়াটার দেবো। আর এইটা ভিজিয়েছি, এই যেটা তোমরা ভেজাবে এটা কোনো কেন্টের জল বা বিসলারি ওয়াটার, এটা দিয়ে কিন্তু ভেজাবে, কোনো পাম্পের জল দিয়ে কিন্তু ভেজাবে না, ঠিক আছে। দেখো এবার আমি এটাকে কিন্তু পেস্ট করে নিয়ে আসছি। চলো দেখো ফ্রেন্ডস, আমার কিন্তু এই পেস্টটা বানানো হয়ে গেছে। এবার আমি এটা একটা কাপড়, সুতির কাপড় দিয়ে এটাকে ছেঁকে এর জুসটা নিয়ে নেব। আর ছাকড়াটা আমরা স্ক্রাবিংয়ের কাজে লাগাতে পারবো, ঠিক আছে। তো চলো আমি এর জুসটা বার করে নিই। দেখো একটা কাচের বল নেবে এরকম, নিয়ে একটা সুতির কাপড় দুভাঁজ করবে, একটা সুতির কাপড়কে দুভাঁজ করবে যাতে করে ভালোভাবে জিনিসটা একটু দানা যেন না আসে, ঠিক আছে।
দেখো আমি এইভাবে এটাকে ছেঁকে নিচ্ছি। দেখো ফ্রেন্ডস, আমি যতটুকু কোয়ান্টিটি নিয়েছি তার মধ্যে এই 1 চামচ রাইস আর 1 চামচ তিল, এইটাতে কিন্তু এইটুকুই জুস হয়েছে, মানে বড় 1 চামচের 1 চামচ বা 1.5 চামচ হয়েছে। দেখো এইটুকুই কিন্তু, এই যে এইটুকুই কিন্তু হয়েছে। আমি অল্প করে বানাবো, তোমরা যদি বেশি করে বানাতে চাও তাহলে একটু কোয়ান্টিটিটা বাড়িয়ে নেবে। আর এই যে দেখো এটার যে ওয়েস্টেড ছাকড়াটা আছে, এটা দিয়ে তোমরা স্ক্রাব করে নিতে পারো, গোটা বডিতে মুখে তোমরা স্ক্রাবিং করে নিতে পারো এটা দিয়ে, যেটা আমিও করব। এটা রেখে দিলাম, এটা দিয়ে স্নান করার সময় আমি স্ক্রাব করে নেব। এবার দেখো ফ্রেন্ডস আমি কি করছি। এবার যেটা করতে হবে, একটা বাটিতে তোমরা একটুখানি রোজ ওয়াটার নেবে, ঠিক আছে? এই যে আমি দেখো একটা বাটির মধ্যে 2 চামচের মতো রোজ ওয়াটার নিলাম, ঠিক আছে? আচ্ছা, এরপর আমি এর মধ্যে কি করছি দেখো, এই দেখো একটা Limcee tablet, vitamin C tablet, এটা ক্যাপসুল নয়, ভিটামিন সি ট্যাবলেটটাকে ভালো করে এর মধ্যে গুঁড়িয়ে নিয়েছি আমি, ঠিক আছে? ভিটামিন সি লিমসি একটা ট্যাবলেট গুঁড়িয়ে নিয়েছি এবং এই রোজ ওয়াটারটার মধ্যে আমি এটাকে একটু ভিজতে টাইম দেব, যাতে এটা খুব ভালোভাবে এর সাথে ভিজে যায়। দেখো এটাকে একটু ভেজার জন্য 5 থেকে 7 মিনিট একটু টাইম দিতে হবে। এটা গলে যাবে, পুরোটাই গলে এই রোজ ওয়াটারের সাথে একদম মিক্সড হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এটাকে ভিজতে দিই। এবার আমি কি করছি দেখো, একটু সাইডে থাকুক এটা। এবার এই যে জুসটা আমি বার করেছি, এর মধ্যে আমি 1 চামচ চাল নিয়েছিলাম। আমি 1 চামচ চালের সাথে যখন তোমরা এক টেবিল স্পুন রাইস নেবে বা 1 টেবিল স্পুন আমাদের সাদা তিল নেবে, তখন তোমরা এর সাথে অ্যালোভেরাটা মিক্স করবে, অ্যালোভেরা জেলটা মিক্স করবে এর ডবল, মানে 2 চামচ, ঠিক আছে? 2 চামচ অ্যালোভেরা জেল আমরা এর মধ্যে মিক্সড করব। তো চলো দেখো, দেখো ফ্রেন্ডস, এটা আমার আইডিয়া হয়ে গেছে, সেই জন্য আমি ঠিক যে চামচটার অ্যালোভেরা জেল চাল নিয়েছিলাম সেই চামচটা অনুযায়ী আমি কিন্তু অ্যালোভেরা জেলটা মিক্সড করে দিলাম। এবার খুব ভালো করে এটা মিক্সড করতে হবে। চলো হয়ে গেছে। এবার এটাকে দেখো আমি খুব ভালোভাবে এই জুসটার সাথে কিন্তু মিক্সড করব।
এটা একটা নাইট ক্রিম যা তৈরি হবে না, তোমরা চিন্তাও করতে পারবে না। তো চলো আমি এটাকে মিক্সড করি, তারপরে আরও কী কী দিচ্ছি এর মধ্যে তোমরা দেখো। দেখো ফ্রেন্ডস, এটা বানানো মোটামুটি হয়ে গেছে, মানে ফেটানো হয়ে গেছে। এরপর দেবো এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল এর সাথে অ্যাড করব, ঠিক আছে? দুটো ভিটামিন ই ক্যাপসুল আমরা এর সাথে অ্যাড করব। এই দেখো দিয়ে দিলাম, একটু কাঁচি দিয়ে মুখটা কাটলেই সুন্দরভাবে বেরিয়ে যাবে। আচ্ছা, দুটো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিলাম এর মধ্যে। এরপর দেব 1 চামচ গ্লিসারিন, 1 চামচ গ্লিসারিন দেব, দেখো ঠিক আছে, 1 চামচ গ্লিসারিন দিলাম। এবার এটাকে আবার আমরা একটু মিক্স করব ভালো করে। এটা যে কি ম্যাজিক নাইট ক্রিম হবে না, তোমরা চিন্তা করতে পারবে না, শুধু একবার বানিয়ে ইউজ করে দেখো। মুখের আনইভেন স্কিন টোনস একদম ইভেন হয়ে যাবে, স্কিনটা একটা গ্লস দেবে, মানে একটা শাইন দেবে। হ্যাঁ, মুখটা অনেকটা ডিহাইড্রেট যাদের স্কিন হয়ে গেছে তাদেরটা ঠিক হবে, যাদের রিঙ্কেলস পড়ে গেছে, বয়সের ছাপ পড়ে গেছে সেটা দূর হবে। দুর্দান্ত কাজ। প্লাস স্কিনটা ফেয়ারের জন্য যেটা হলো, এই যে লাস্ট যেটা মেশাবো সেটা হলো এই যে রোজ ওয়াটার অ্যান্ড লিমসি ক্যাপসুল। দেখো রোজ ওয়াটার অ্যান্ড লিমসি ক্যাপসুলটা আমি লাস্টে এর সাথে অ্যাড করে দিলাম, ঠিক আছে। এরপর এটা একটু লিকুইড ফর্মে হয়ে যাবে। দেখো দুর্দান্ত একটা ক্রিম তৈরি হবে। দেখো তোমরা এটা বানিয়ে একটা কন্টেনারে, এয়ার টাইট কন্টেনারে ভরে তোমরা বাইরেও রাখতে পারো, বাইরে রাখলে মাখতে পারবে, বাট আমি সাজেস্ট করবো ফ্রিজেই রাখবে, কারণ হোমমেড জিনিস একটু ফ্রিজে রাখাই ভালো, তাই না? যেহেতু এখানে কাঁচা চালের রস আছে, ওটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বাকি কিন্তু আমরা অ্যালোভেরা জেল দিয়েছি, রোজ ওয়াটার দিয়েছি, তাতে কিন্তু কিচ্ছু হবে না। বাট যেই আরও দুটো ইনগ্রিডিয়েন্টস আছে আমাদের, যে বাদাম আছে আর কাঁচা রসটা আছে না, চালের রস আছে, তো সেইটার জন্যে কিন্তু একটু ফ্রিজে রাখলে তোমরা খুব ভালোভাবে এটা কিন্তু ইউজ করতে পারবে। দেখো আরও ফেটাতে হবে, চলো আমি এটাকে ভালো করে ফেটিয়ে তারপর আসছি আবার।
দেখো ফ্রেন্ডস, এবার এই সুন্দর ক্রিমি একটা টেক্সচারে হয়ে গেছে। দেখো একটু পাতলা হবে, হ্যাঁ, এটা কিন্তু এরকমই হবে, একদম টাইট হবে না, এরকমভাবেই বানাবে। আর এটাকে তোমরা রাত্রিবেলা শোয়ার আগে মেখে শুয়ে পড়বে। দেখবে এর এই যে যেটা দেখছো একটা ব্ল্যাক কালারের, ওটা হচ্ছে লবঙ্গের ফুলটা, কোনো অসুবিধে নেই, সবই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, ঠিক আছে। এই দেখো, এবার আমি তোমাদের মেখে দেখাবো। এটা কিন্তু রাতের বেলা মাখবে, দিনের বেলাও তোমরা মাখতে পারো, দিনে দুবার মাখতে পারো, স্নান করে উঠেও মাখবে একবার, রাত্রিবেলা মাখবে একবার, কোনো অসুবিধে নেই। একটা এয়ারটাইট কন্টেনারে বানিয়ে রেখে দেবে। রাইস ক্রিম, ঠিক আছে, এটা রাইসের ক্রিম। আর এর মধ্যে যা যা দিয়েছি, কোনো র্যাশ, ব্রণ, পিম্পল সমস্ত স্কিনের জন্য এটা সুইটেবল। যাদের গালে ব্রণ আছে, র্যাশ আছে, তারাও তোমরা এখানে এটা মাখতে পারবে। কারণ এটা যা যা দিয়ে বানালাম প্রত্যেকে অল স্কিন টাইপ এটা ইউজ করতে পারবে। অল স্কিন টাইপ, কালোরা, ফর্সারা, যাদের অয়েলি স্কিন, যাদের ড্রাই স্কিন, প্রত্যেক স্কিন, যাদের সেন্সিটিভ স্কিন, প্রত্যেকে এটা ব্যবহার করতে পারবে। তো চলো, আমার এটা তোমাদের এটা একটা কন্টেনারে ভরবো, ভরে তোমাদের মেখে আমি অবশ্যই দেখাবো। তো চলো আসছি আবার। দেখো ফ্রেন্ডস, খাজানা নিয়ে বসে পড়েছি, দেখো, কিন্তু খাবো না এটা, এটা কিন্তু খাওয়ার জিনিস নয়, এটা হচ্ছে লাগানোর। এটা আমি বানালাম, তোমাদের দেখালাম কিভাবে বানালাম। ওফ দুর্দান্ত, দেখো একটা ময়েশ্চারাইজার লুক এসছে, দেখো, ঠিক আছে। এবার এটা মাখবো, চলো দেখো, এটা একটা এয়ারটাইট কন্টেনারে তোমরা ভরে রাখবে, ঠিক আছে, একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখবে, একদম স্মুথ, কোনো কিচ্ছু নেই, একদম মানে বাইরের যে ক্রিম আমরা লাগাই সে একদম সেই রকম লাগছে। এইটা তোমরা বানিয়ে রাখো, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি যে তোমাদের স্কিন কতটা ভালো হবে। আমি অনেক কিছু দেখিয়েছি তোমাদের, অল্প অল্প করে বানাও, অল্প করে। আমি যেমন এটা বানিয়েছি, আমার মোটামুটি এক মাস চলে যাবে, এক মাস চলে যাবে। আমার তো এমনিতে নাইটে মাখার অন্যান্য ক্রিম আছে, বাট আমি ওই ক্রিমগুলোকে স্কিপ করে যাব, এখন এটাকে ইউজ করব। এটা শেষ হবে তখন আবার যেগুলো আমি এখন মাখি সেগুলো আবার মাখবো, ঠিক আছে। যেই নাইট ক্রিম আমি এখন মাখি সেগুলো স্কিপ রাখবো, আলাদা রাখবো, রেখে এখন মাখবো। দেখো মনে হচ্ছে মেখেই যাই, মেখেই যাই, পুরোটা টেনে নিচ্ছে কিন্তু, দেখো স্কিনে, দেখো পুরোটা যতবার লাগাচ্ছি ততবার অ্যাবজর্ব করে নিচ্ছে। এটা রাত্রিবেলা মেখে শুলে তোমাদের স্কিন ডিহাইড্রেট থেকে হাইড্রেট হবে, স্কিনে একটা ফেয়ারনেস আসবে, স্কিনটা রিঙ্কেল মুক্ত হবে, হ্যাঁ, ময়েশ্চারাইজড হবে, অ্যান্টি এজিংয়ের কাজ করবে, স্কিনটা ফেয়ার করবে, অনেক কিছু কাজ। এটা একবার বানিয়ে রাখলে তোমরা বাইরে নাইট ক্রিম কিনে লাগানো ভুলে যাবে। যারা দামি দামি নাইট ক্রিম লাগাও তারা কিন্তু ভুলে যাবে, ঠিক আছে। আমি কিন্তু এখন নাইট ক্রিম মাখি না, আমি কোনো ডাক্তারের একটা ক্রিম মাখছি, ডাক্তারের প্রেসক্রাইব করা, সেটা আমি মাখি রাত্রে, আর বাকি কিন্তু আমার ক্রিমই মাখি।
সিরাম মাখি, তোমাদের দেখিয়েছি আমি কি কি মাখি। তো সেই জন্যে আমি এখন থেকে এইটা যে ধরবো আর এক মাসের আগে ছাড়বো না। আর এটা আমি পুরো রাত্রেবেলা এটা মেখেই শোবো। আমার পেটাই ক্রিম আছে, তোমরা দেখে তোমাদেরকে আমি শেয়ার করেছি পেটাই ক্রিম, কোনটা ছেড়ে আমি কোনটা মাখবো বুঝতে পারি না মাঝে মাঝে, যে আজকে আমি কোনটা মাখি। পেটাই ক্রিমটারও দুর্দান্ত রেজাল্ট। পেটাই ক্রিম আমি আবারও বানিয়েছি, সেকেন্ড টাইম বানিয়েছি। তো সেকেন্ড টাইম আমি ওটা কম ইউজ করেছি। এখন এত জিনিস বানিয়েছি সেগুলোকে ইউজ করতে করতে পেটাই ক্রিমটা রয়েছে, তবে এইটা তো মাখবোই, পেটাই ক্রিমটাও মাঝে মাঝে মাখবো, তাহলে কি জিনিসগুলো শেষ হয়ে যাবে। রেখে ফ্রিজে রেখে দেবো। হ্যাঁ ইয়েস, ফ্রিজে রাখবো, খারাপ হওয়ার চান্স থাকবেই না, একদম খারাপ হওয়ার চান্স থাকবেই না। এই দেখো দুর্দান্ত একটা ক্রিম তৈরি হয়েছে, দেখো দুর্দান্ত। তো চলো আমি এটা একটা কন্টেনারে ভরে নিই। আর তোমাদের যাদের ভালো লাগছে ভিডিওটা তারা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, হাইপ করবে, আমার ভালো লাগবে। তো চলো টাটা, বাই বাই।